আব্দুল মালেকের পাঁচটা গরু পুড়ে মারা গেছে, ঘরটাও একেবারে পুড়ে গেছে। আর যে ঘরে কিনা থাকতো সে ঘরের অবস্থা খুবই নাজুক, সামান্য বৃষ্টিতে পানি গড়িয়ে ঘরে পড়ে। যে টাকা ছিল চাইলে সে টাকা দিয়ে ঘরটা মেরামত করতে পারত, কিন্তু করতে পারেনি, করেছে গরুর জন্য। গরুও গেল, ঘরও গেল। আমিও ভিডিও তৈরি করেছি, মানুষের কাছে সহযোগিতা চেয়েছি, কেউ কেউ এগিয়ে এসেছে, কেউ সামর্থ্যের জন্য পারেনি। তবে যেখানে বিপদ সেখানে সেই অস্ট্রেলিয়া প্রবাসী কাজী ওমর ফারুক, কাজী ওমর ফারুক ভিডিওটা দেখার পরে ওনার প্রতিনিধি দলকে পাঠিয়েছে। ভিডিও করেছিলাম, বলেছিলাম এই আব্দুল মালেক কি দাঁড়াতে পারবে না, তিনি কি আর ঘুরে দাঁড়াতে পারবেন না? এই কথা বলতে বলতে এখনই কান্না শুরু করেছে, এখনো জানে না যে আব্দুল মালেক যে আব্দুল মালেক ষাটটি গরুর মালিক, কুরবানির জন্য গরু কিনেছে, গরু কুরবানি দেবে, সামর্থ্য থাকলে কুরবানি দেয়। আর মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে গরুও মারা গেল, পথের ভিখারি হয়ে গেল। বলছে ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। তবে আব্দুল মালেককে ভিক্ষা করতে হবে না, এই কথাটা ঘোষণা দিয়েছেন কাজী ওমর ফারুক, যাকে অদ্যাবধি ক্যামেরার সামনে আমি আনতে পারি নাই। আমার সাথে এই জীবন ওনার সাথে কোনোদিন ফোনেও কথা হয়নি, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কোনো যোগাযোগ নেই। আজকে এখানে বেশ কিছু, আমাকে যদি একটু দেখাতেন মুরাদ ভাই, এখানে বেশ কিছু টাকা আছে। এই সবগুলো টাকা আজকে এই ব্যক্তিকে দেয়া হবে। কত টাকা আছে সেটা আমরা একটু পরে বলবো। সবকিছু তো শেষ হয়ে গেছে। আজকে একজন মানুষ আপনাকে একটা সালাম দিয়েছে, এগুলো একটু খুলে দেখেন এখানে কি আছে, একটু খুলে দেখেন, আপনি খুলে দেখেন, আমরা না দেখি, একটু খুলে বের করেন তো এখানে কি আছে। একজনে হেল্প করেন, আপনি আসেন। বাহার ভাই ছিল না, একটু একটু দেখান, আপনি আসেন। এই ব্যক্তি আমাকে সকালে ফোন দিয়ে, আপনি ফোন দিয়েছেন না? দেখতে দেখেন, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, বিশ হাজার, এই সবগুলো টাকা কাজী ওমর ফারুক বলেছে গোপনে দিতে, আমি বলছি না, এটা আমি দেখাবো। এই দুই লাখ সত্তর হাজার টাকা এই আব্দুল মালিকের জন্য নিয়ে এসেছে। আগে এগুলো একটু হাতে ধরে, এগুলো কি কি মনে হচ্ছে আপনার কাছে?
মুখের ভাষা নেই। প্রিয় দর্শক, ফারুক ভাই একটা বার্তা দিয়েছেন প্রতিনিধি দলের মাধ্যমে যে এই কৃষক আব্দুল মালেক, খামারে আব্দুল মালেক, তিনি হারিয়ে যাবেন না এবং তিনি হেরে যাবেন না। ফারুক ভাই বলেছে এখান থেকে দুই লাখ টাকা দিয়ে দুইটা বা সম্ভব হলে তিনটা বকনা বাছুর, হারুল ডাকা যেগুলাকে বলে, অর্থাৎ যেগুলো বাচ্চা দেয়, এরকম দুইটা অথবা তিনটা গরু বাছুর কিনবেন। আর সত্তর হাজার টাকা দিয়েছেন ওই যে যে ঘরে পানি পড়ে সে ঘরের টিনগুলা যাতে দশ বান টিন নিয়ে যাতে টিনগুলা লাগাতে পারেন। এই টাকাগুলো পেয়েছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
স্বপ্ন দেখেছিলেন বা ভাবতে পেরেছেন যে মানুষ আপনার পাশে দাঁড়াবে?
না, এটা আমি তো ভাবি নেই, কিন্তু এখনো দেখলাম আমার কাছে সবাই আসতেছে।
উমর ফারুককে চিনেন আপনি?
আমি তো চিনি নেই, দেখি নাম শুনছি এমনি উমর ফারুক,
নাম শুনেছেন? বাড়ি কোথায় জানেন?
তা জানি না।
আচ্ছা, এই ব্যক্তিও জানেন না উমর ফারুককে। উমর ফারুকের বাড়ি ফটিকছড়ি নয়, রাউজান নয়, রাঙ্গুনিয়া নয়, হাটহাজারীর দোল ইউনিয়নের ঐতিহ্যবাহী কাজীপাড়ার কাজী উমর ফারুক। আমরা এই মালিক ভাইয়ের সাথে কথা বলবো, তার আগে একটু উসমান ভাইকে একটু জিজ্ঞেস করি। উসমান ভাই, কোত্থেকে কি হয়েছে একটু বলেন তো দেখি, আজকে আপনার এখানে কেন চলে আসলেন?
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে হাটহাজারী দর্পণ আলী ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। দুই নং দোলা ইউনিয়নের কাজীবাড়ি কাজীবাড়ি নিবাসী আমাদের ভাই কাজী ওমর ফারুক যখন আপনার নিউজ দেখল, তিনি আর সেই অস্ট্রেলিয়ায় বসে থাকতে পারল না। আপনার নিউজটা দেখে আমাদেরকে আমার ভাই মুরাদকে এবং ফোন করলো, সাথে সাথে আপনার কাছে আর্থিক সহায়তা নিয়ে নিয়ে আমরা আজকে এখানে এসেছি। আপনারা জানেন কাজী উমর ফারুক যদিও অস্ট্রেলিয়া থাকে, সেই হাটহাজারীতে নয়, দোল ইউনিয়নতে নয়, আজকে এই ফতেপুর ইউনিয়নের জনাব আব্দুল মালিকের যে আজকে যে গরু পোড়া গেছে সেখানে দেখে ইচ্ছু থাকতে পারল না। আজকে সেই আর্থিক সহায়তা নিয়ে আজকে আপনার পাশে আমরা এসেছি। আপনি এই কাজী উমর ফারুককে আপনার এই সহায়তা নিয়ে আপনি দোয়া করবেন, তিনি যাতে আজকে এই সহযোগিতা আরও যেন হাজার হাজার লাখ লাখ মানুষের পাশে দাঁড়াতে পারে, তাকে দোয়া করবেন। এবং তার আম্মা যেন অসুস্থ, তিনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে সুস্থ জীবন দান করতে পারে, সেই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে আবারও ধন্যবাদ জানিয়ে কাজী উমর ফারুকের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর আগে একটা প্রশ্ন করতে চাই প্রিয় দর্শক, আমি বলেছি আর কি, অনেক কোটি কোটি টাকা খরচ করেন এই কাজী উমর ফারুক।
মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার এ ধরনের কোনো কিছু হওয়ার ইচ্ছা আছে?
না না না
টিভি সেটের সামনে দেখা যায় না কেন ওনাকে? প্রোগ্রামে কেন দেখা যায় না?
না, আসলে আসলে কাজী ওমর ফারুক যেগুলো দান করে এগুলো দানের বিনিময় তিনি কিছু চায় না, তিনি বিনিময় চায় না, সে শুধু চায় দোয়া। যে দোয়া করলে সে সবচেয়ে বেশি খুশি হয়, তার চেয়ে আর বেশি কিছু তাই আশা করে না। সেই সেজন্য মানুষের পাশে, মানুষের সামনে আসে না, ক্যামেরার সামনে আসে না, না কোনো প্রোগ্রামও যায় না।
ক্যামেরার সামনে দেখা যায় না, কোনো প্রোগ্রামে যায়? তো প্রিয় দর্শক, অনেকে ভাবতে পারেন মনে হয় এমপিতে ইলেকশন করবেন, মেয়রে দাঁড়াবেন, কিছুই না। জাস্ট পর্দার আড়ালে থাকেন এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। এ হচ্ছে যে ওমর ফারুকের একটা বিষয়। এবং আজকে উনি ওনার প্রতিনিধি দল এখানে পাঠিয়েছেন। তবে ওনার মা খুবই অসুস্থ, মা খুবই অসুস্থ, তিনি অস্ট্রেলিয়াতে থাকেন, অন্যান্য ভাইয়েরা বিভিন্ন দেশে থাকেন। ওনাকে যোগাযোগ করে পাওয়া যায় না, এটা একটা কারণ আছে। উনি দেখেন ভিডিওগুলো দেখেন, ওনার যেখানে মনে হয় উনি সেভাবে করেন। তবে ওনার আপনাদের থেকে চাওয়ার কিছু নেই, দেওয়ার আছে। আজকে মালেক ভাই এই যে কিছুই তো ভিক্ষা করবেন বলছেন কদিন আগে, ভিক্ষা কি করতে হবে আর ইনশাল্লাহ হবে না?
হ্যাঁ,
এই যে দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ টাকা দিয়ে এমনি গরু বাছুর পাওয়া যাবে? মানে ভালো জাতের গরু
পাওয়া যাবে, ছোট বাচ্চা পাওয়া যাবে।
কয়টা পাইতে পারেন দুই লাখ টাকা দিয়ে?
দুই লাখ টাকা দিয়া আপনি দুইটা পাওয়া যাবে আর কি, দুইটা পাওয়া যাবে।
দুইটা পাওয়া যাবে, দুইটা পাওয়া যাবে। আর বাকি টাকা দিয়ে ইনশাল্লাহ ঘর মেরামত করতে পারবেন তো?
পারবো ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ।
ঘর মেরামত। আচ্ছা, বিকাশে আমি ভিডিও করার পরে কত টাকা পর্যন্ত দিয়েছে মনে হচ্ছে এ পর্যন্ত?
এই যে বাইশ হাজার টাকা পাইছি।
বাইশ হাজার টাকা তো পেয়েছেন, তার মানে প্রায় তিন লাখ টাকার মতো একটা ফান্ড। আরেকটা বিষয় আছে, সেটা আমরা আজকে এখানে বলবো না, তার আগে একটু দেখাই। মালেক ভাই ওনার একটা, আপনারা একটু আসবেন। এই যে ঘর পুড়ে গেছে, সামনে একটা গরু আছে, আমরা সেখানে নিয়ে যাব। এই গরুটা যখন মানে মরে যাবে মরে যাবে, ডাক্তার বলে দিয়েছে গরু বাঁচবে না, এই গরুটা বাঁচবে না বলেছে। তখন আহ সেই গরুর তা আমরা বললাম যে একটা কাজ করেন মালেক ভাই, যেহেতু গরুটা কষ্ট পাচ্ছে বাঁচবে না, তোমরা একটু সরাসরি গরুটার সামনে নিয়ে যাই, একটা কাজ করেন গরুটা জবাই করে দেন। সেখানে একজন কসাই এসেছিল, সে কসাই বলছে যেটা বিক্রি করে ফেলেন, জবাই করে মাংসগুলো বিক্রি হলে কিছুটা টাকা আসবে। আমিও বলছি মালেক ভাই গরুটা কষ্ট পাচ্ছে, এটা বিক্রি করে ফেলেন, কি হবে? তো মালেক ভাই কি উত্তর দিয়েছে সেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হবেন। এই গরুটা পড়ে গেছে, এখনো চোখে ভালো করে দেখতে পারে না, এই গরুটাতে ওই কান্না করছে দেখেন। এই গরুগুলাকে কাছে আপনাকে এগুলাকে কিসের মতো মনে হয় গরুগুলাকে?
এটা আমার পোলা ভাই, আমার ছেলের মতো, আমার আমার এক ছেলের মতো, আমার কামাই দেয়গুলি আমার।
ছেলের। এটা কসাই তো বলেছে এটা জবাই করতে টাকা দেবে বলছে, কেন দেন নাই?
না, আমি কেন যাবো? এটা আমার পোলা ভাই, আমার স্বপ্ন আমি যাবো করতে যাবো। যেগুলি পড়ে গেছে আমার স্বপ্ন পড়ে করছিলাম, আমি কি পড়ে যাবো এইসবের মধ্যে?
তো আমিও বলছিলাম যেটা মনে হয় দেখেন যদি পারেন, উনি বলছে না এটা মরে যাক, এটা সরকারাত চলছে, এই গরুকে আমি মরতে দেবো না, আমার সামনে মরে যাক কিন্তু আমি এটা জবাই করতে দিতে পারবো না। এটা আপনি বিক্রি করলে কত টাকা আসতো? মানে ওজনেও যদি বিক্রি করা হয়
ওজনে বিক্রি করা হইলে যে আপনার এটা পাঁচ মণ হবে।
কয় মণ হবে এটা? পাঁচ মণ। একেবারে ফেলে দিলেও বিশ হাজার টাকা করে, একেবারে পানির দরে দিলেও তো এক লাখ টাকা আসতো, পানির দরে দিলেও এক লাখ টাকা আসতো, কিন্তু এই আব্দুল মালেক ভাই করেনি। এটা কয় মাসের গাভীন?
এটা এখন পাঁচ মাস পারে গেছে, ছয় মাস চলতেছে।
ছয় মাস চলছে, পেটের ভিতর আছে।
বাচ্চাটা এখন কিন্তু ঠিক আছে, ভালো আছে, বাচ্চাটা ভালো আছে, দেখা যাচ্ছে
আচ্ছা, এটা আমরা বেশি না দেখাই কারণ বিভৎস ছবি হয়তো ইয়া করবে না। তো মালেক ভাই ইনশাল্লাহ গরু কিনে আবারও দাঁড়াতে পারবেন তো?
পারবো ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক,
আরো সহযোগিতা করতেছে, বলতেছে রাফি
আচ্ছা এটা আমরা আরেকটা ভিডিওতে বলবো ইনশাল্লাহ। নাম প্রকাশ না করার সাথে তার কিছু সহযোগিতার আমরা আশ্বাস পেয়েছি। তবে আমরা উমর ফারুক ভাইয়ের বিষয়টা আমি এখানে তুলে ধরার পেছনে কারণ হচ্ছে যে উমর ফারুক ভাই এটা এই উমর ফারুক ভাইয়ের পক্ষে সারা বাংলাদেশে সহযোগিতা করার অর্থ পূর্ণ হবে না, ওই পরিমাণ অডেল সম্পদ নাই। অস্ট্রেলিয়ায় ব্যবসা করেন, ফ্যামিলি নিয়ে থাকেন, মা বেঁচে আছেন, বাবা বেঁচে নেই, এবং উনি প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করেন। কেন করেন? মা বাবা বাবার ইসালে সওয়াবের উদ্দেশ্যে মেজবান দেন, তারপরে পবিত্র রমজান আসলে সবাইকে ইফতার বিতরণ করেন, রমজান জুড়েই বিনামূল্যে ইফতার বিতরণ করেন, কদর রাতের আগে গরু জবাই করে এলাকার অসহায় মানুষের কাছে সেই গরুর মাংস বিতরণ করেন। শিক্ষাক্ষেত্রে কেউ লেখাপড়া করতে পারছে না, তাদের পাশেও কিন্তু কাজী ওমর ফারুক দাঁড়ান। এরকম অনেক অসহায় মানুষের পাশে দাঁড়ান। অনেকগুলো ভিডিও আমি এখানে করেছি নতুন ভাবে, আর আমি সেটার দিকে যাচ্ছি না। সর্বশেষ আজকে মালেক ভাইয়ের কাছে এসেছে। মালেক ভাইয়ের বাড়ি হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের মদনহাটের পূর্বে হালাল চৌধুরী পাড়াস্থ খলিল রহমান মুন্সির নতুন বাড়ি।
রহমান মুন্সির নতুন বাড়ি
ঘর পুড়ে পাঁচটা গরু মরে গেছে। এই গরুটা সবাই বলছে, মানে বলছে যে আর বেঁচে থাক। ডাক্তার কি বলছে, এটা বাঁচবে বলছে,
বাঁচবে না বলছে,
জবাব দিয়ে দিছে।
জবাব দিছে। তারপরে আমরা আমি নিজেই একটা চিকিৎসা করতেছি আর কি।
এখন এখন কি আগে চেয়ে ভালো হচ্ছে বলে মনে হচ্ছে?
আগে তো একটু ভালো হচ্ছে মনে হচ্ছে, এমনি যে ওই শ্বাস নালীটা জ্বলে গেছে, জ্বলে গেছে, খানাটা খাইতে পারছে না।
জ্বলে গেছে।
তারপরে যে আপনার ডুবাইয়া নাক দিয়া শুদ্ধ খানাটা টানে নেয়,
আচ্ছা, গরু গরু যেটা ইয়া করেছেন সেটা কুরবানির জন্য সেটা আছে তো?
এটা আছে, এটা কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গরুটা পুরো গেছে।
এটা।
আমার মনে হয় সেটা কুরবানি দিতে উসমান ভাই দিকে আসবেন, যেহেতু আপনারা এগিয়ে আসছেন, এখন তো গরুটা তো কুরবানি দিতে পারবে বলে মনে করেন, কি মনে করেন? আমার মনে হয় এটা ইসলামের দৃষ্টিতে খারাপ হবে না
না না না, এটা তো যেহেতু এটা আসলে তো ইসলামের দৃষ্টিতে আমি তো বলতে পারবো না, কিন্তু আসলে এটা এটা মনে এটা আসলে একটা শরীয়তের একটা আলাম দিয়ে জিজ্ঞাসা করলে আমরা সবচেয়ে ভালো হবে।
মনে হয়। ভালো হবে।
হুম।
একটু এদিকে আসবেন, আপনি বাহার ভাইয়ের বড় ভাই মনে হয়। এই এই যে ওনার কান্না দেখে অস্ট্রেলিয়া থেকে কাজী ওমর ফারুক আজকে দুই লাখ সত্তর হাজার টাকা পাঠিয়েছেন, দুইটা গরু কিনতে বলেছেন, গরু বাছুর, এবং ঘরের টিনগুলা ঠিক করার জন্য দশ বার টিন কিনতে বলেছেন।
হ্যাঁ হুম হ্যাঁ
আপনি উনি কি হয় আপনার?
আমার ভাই।
আপনার ভাই। এই কথা শুনে ওমর ফারুক যে টাকাটা দিল, এতগুলো টাকা, এই যে সবগুলো আছে, শুনে কেমন লাগছে আপনার?
হুম আমার তো খুব খুশি লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ ওর কান্নার গরু দেখি আমার কান্নার বেশি হচ্ছে।
এখন
আমি যে এদিকে আসছি যে গরু এটা ওই ফুলের উপর দেখছি, ফুলের উপর যে যে সময় দেখছি আমি এত খানতে খানতে আমি আর বাড়িতে আসছি, আর ভাই গরু যাতে মরে গেছে গো, আমার কান্না আর বেশি বাড়ি গেছে। আমার ভাই দিয়ে আবার আল্লাহ দিলে দাঁড়াইব, এখনো টাকা পয়সা দিয়ে আমার খুব খুশি লাগছে।
যে ওমর ফারুক আপনাকে টাকা দিয়েছে, ওনার উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা? আমিও তো দেখি না সরাসরি নিজের চোখে, ওনাকে কি বলবেন?
ইনশাল্লাহ ওনাকে বলছি যে আমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি দোয়া করবো, তাহাজ্জুদের নামাজ পড়ে আমি দোয়া করবো, নফল নামাজ পড়ে আমি দোয়া করবো, যেন সুস্থ থাকে।
আপনার পরিবারে কে কে আছে এখন?
আমার দুইটা মেয়ে, একটা ছেলে আর আমার পরিবার।
আপনার ছেলে যখন এই ঘটনা শুনেছে তার অবস্থা কি ওখানে?
এখন সুবিধা না, চলে আসবার লাই বলি কি করতেছে, ছটফট করতেছে।
এখন কি তাকে চলে আসতে হবে নাকি থাকতে পারবে?
আমি বলছিলাম থাকবার লাই, এখন তো যে হ্যাঁ কান্নাকাটি বেশি করতেছে।
বেকার। এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন। সেদিনও দেখলাম যে আপনি কান্না করছেন। উনি কে হয় আপনার?
আমার বড় ভাই।
আপনার বড় ভাই। বড় ভাইয়ের গরুগুলো যখন পুড়ে গেছিল, যখন বলছে যে ভিক্ষা করা ছাড়া উপায় থাকবে না,
আসলে গরুগুলো আমি লালন পালন করি, আমার ভাই ফারে না, আমি সকালে নিয়ে যাই। আমি কোন দিকে গেলে ভাই আমাকে ডাক দেয়, গরু দিয়ে ডাক দেয়, আমি কের খাটি নিকাশ খাটিনি। এই গরুটা আমাকে দেখলে মাথায় হাত দিলে আমার ভাই জিব্বা দিয়ে এরকম করে।
লেহন করে লেহন করে
এখন আমি ডাক দিই, আমার আওয়াজ শুনলে আমার
ইয়ে করবে
বুকের ভিতরে ঢুকে দেয়। এখনো এখন এখন সে আমার দেখছে, আমাকে দেখছে, আমি যখন নাক পরিষ্কার করতেছি মাথাটা আমার ফুলের ভিতরে ঢুকে দিয়েছে।
এটা।
এটা দেখি আমি খান্নাটা ভালো পাচ্ছি না। এত কষ্ট কষ্ট সহ্য করা যাচ্ছে না।
আজকে গরুগুলা তো মরে গেছে, কিন্তু আজকে যে মানুষ যে এগিয়ে আসছে, কাজী ওমর ফারুক ভাই যে এগিয়ে আসছে, দুটা গরুর জন্য টাকা দিল, ঘর মেরামতের জন্য টাকা দিল, দুই লাখ সত্তর হাজার টাকা দিল, শুনে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে। মানে আমার মতে পৃথিবীতে অন্তপক্ষে বর্তমানে ভালো মানুষ আছে, দানবী মানুষ আছে বলে বিদায় গরিবগুলো বেঁচে বেঁচে, গরিব মানুষগুলো বেঁচে বেঁচে, মানে অনেক আগেই বিলুপ্ত হয়ে যেত গরিবগুলো, দানবীরগুলো যদি না থাকতো।
এরকম কি এরকম কি আশা করছিলেন যে কিছু একটা হবে ওই দিনের?
না, আশা করি নাই, আশা করি নাই। এটা আল্লাহর রহমত।
আল্লাহ মিলে দিয়েছে আমার ভাইকে। মানে একটা গরু নিয়ে সারা সারা দিন রাত এ ভাইতেছে না, আমি দেখলে এখান থেকে আমি দৌড়তেছি, বাইরের গরু ধরছি, ক্যারে বস্তা মাথায় করে নিয়ে এসছি, গরু কুড়া খাওয়াইছি। সন্ধ্যা হইলে আমি যে সন্ধ্যা হয়ে গেছে ভাই আসতেছে না কেন, লাইট নিয়ে চলে গেছি। গরু গরু সবগুলো নিতে পারতেছে না, আমি চারটা নিয়েছি, দুইটা নিয়েছি, ভাই দুইটা নিয়েছি, একসাথে আনি গরু বান্ধে খাওয়া দাওয়া করে তার একসাথে বাড়িয়েছি।
ইনশাল্লাহ আজকে আর একটা ঘর হবে, ইনশাল্লাহ গরু তো পাবে না।
অবশ্যই অবশ্যই গরু হবে, গরু হবে। ভাই ভাইয়ের জন্য যেটা করছে, যে যেটা করছে কোথা কাছে শুক্রিয়া। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আল্লাহ আল্লাহ এদেরকে আরো দৌলত দোক, মানুষকে দেওয়ার জন্য, অসহায় মানুষকে দেওয়ার জন্য এদেরকে আল্লাহ আরো দিল দোক, তৌফিক দোক।
ওনার মা, ওমর ফারুক ভাইয়ের মা অসুস্থ খুবই।
ওনার জন্য দোয়া রইল, আল্লাহ ওনার ওনাকে সেবা দান করুক। কত এটা ধন্যবাদ।
আচ্ছা, এখন একটা কথা বলি, যা তো গেছে গেছে, এই টাকাগুলো এখন রাখতে পারবেন তো?
আসসালামু আলাইকুম।
ঘরে তো রাখার সুযোগ সুবিধা তো মনে হয় ঠিক হবে না।
না, ঠিক হবে না,
তাহলে এটা এখানে না বলেন, এই টাকাগুলো ঘরে রাখা যাবে না, যেখানে রাখলে সুবিধা হবে।
যাবে। হ্যাঁ
এখন কোরবান আসছে, টাকা চুরি, গরু চুরি, মানুষের ঘর চুরি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা আছেন, এটা একটা পরামর্শ নেবেন। একটু এদিকে আসি, কি নাম?
আমার নাম আলমকিত।
আলমুকিদ। আমাকে কে ফোন দিয়েছিল ওই দিন ভোরে?
ও দিন ফোন দিয়েছিল আমার চাচা দাদা,
আমি দিয়েছিলাম, হ্যাঁ আমি বারবার আমি কল দিয়েছিলাম।
আপনি ফোন দিয়েছিলেন?
উনি ফোন দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন।
জি।
এখানে কয়টা বাজে ফোন দিয়েছিলেন সকালে?
আমি আপনাকে সকালে প্রথম দিয়েছিলাম ছয়টা বাজে,
ছয়টা বাজে ফোন দিয়েছেন,
সাড়ে পাঁচটা, না না সরি সাতটা, সাতটা বাজে, সাতটা বাজে।
সাতটার দিকে ফোন দিয়েছেন। আমি খুব গভীর রাতে ঘুমিয়েছি।
হ্যাঁ
আচ্ছা, আপনারা মিলেমিশে আছেন তো? ভাইয়ের সাথে মিলেমিশে আছে তো?
অবশ্যই মিলেমিশে আছি আমরা।
তিন ভাই মিলে বেশি আছি।
আচ্ছা, মিলেমিশে আছেন।
এক ভাই তো মারা গেছে, আমার এক ভাই মারা গেছে।
হ্যাঁ আমার মেজো ভাইটা মারা গেছে,
আচ্ছা, তো যাই হোক,
এরা অসহায়, কেউ নাই, কামাই করার কেউ নাই। তো এই একটা ছেলে আছে, আমার ভাইয়ের একটা ছেলে আছে, লেখাপড়া করতেছে, আর দুইটা মেয়ে আছে।
এটা আর কি,
মেয়েটার এই যে সবাই মিলে যে বিয়ে দিয়ে দিছিলাম, এরা খানা দানা খায় নাই, নিয়ে গেছে, অল্প বয়সের মধ্যে দিয়ে দিছি। আর একটা যে ক্লাস এইটের মধ্যে নাইনের মধ্যে পড়তেছে এখন এটা। আর
যা হোক বুঝতে পেরেছি,
কোনো ইনকাম করার কেউ নাই এখানে,
রুটি রোজগারের কোনো ইয়া নেই।
কেউ নেই।
যা হোক, এই দুটো দুধ দেয় এরকম গরুর দুধ বিক্রি করে যে টাকা হতো এবং যে গরুগুলো ছিল এই গরুগুলো দিয়ে এই মালেক ভাইয়ের সংসার চলতো। ভাগ্যের নির্মম পরিহাস, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই সম্ভবত এই ঘরে আগুন লাগে এবং বারবার বিদ্যুৎ অফিস বা আরো কোথাও কোথাও ফোন দিয়েছেন, কোনো রেসপন্স পান নাই। চোখের সামনে গরুগুলো মারা গেছে, কান্নায় ভেঙে পড়েছিল।
আয় আয়।
এই ভিডিওটা করার পরে অনেক মানুষ এগিয়ে এসেছেন। বিকাশের মাধ্যমে ওনার কাছে বাইশ হাজার বা এরকম কিছু টাকা এসেছে এবং আজকে ওমর ফারুক ভাই দুই লাখ সত্তর হাজার টাকা দিল, এগুলো ওনার কাছে আছে। এবং আমরা শুধু এতটুকু বলবো, আমি আসলে দোয়া কেউ কারো কাছে চাইতে হয় না, তারপরেও মন থেকে দোয়া চলে আসে। ফারুক ভাইয়ের বাড়ি হাটহাজারী উপজেলার ধোলো ইউনিয়নের ঐতিহ্যবাহী এলাকা কাজীপাড়ার কাজী বাড়ির কাজী উমর ফারুক, তিনি অস্ট্রেলিয়া প্রবাসী। ওনার মা খুবই অসুস্থ। আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন ওনার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার মাকে সহি সালামতে রাখে। আর এই উমর ফারুক ভাই অনেক ভালো কাজ করেন। আমি ওনার পক্ষে কোনো কিছু বলছি এমনটা নয়, ওনার ভালো কাজগুলোর কথা বলছি। যে ব্যক্তিকে আমি দেখি নাই, শুনি নাই, বাট আমার ভিডিও দেখে তিনি যে সুদূর অস্ট্রেলিয়া থেকে এই যে প্রতিনিধি দলগুলোকে পাঠিয়েছে, তারা যে আজকে এই জিনিসটা দিয়েছে, আমার মনে হয় আপনাদের সবার দোয়া এবং উসিলাদার হিসেবে উমর ফারুক ভাই এখানে হাজির হয়েছে এবং সেই ধারাবাহিকতা ইনশাআল্লাহ এই মালেক ভাই তিনি ঘুরে দাঁড়াতে পারবেন এবং আমরা প্রত্যাশা করব একদিন এখানে একটা সুন্দর ঘর হবে। কেউ একজন একটা ঘর বেঁধে দেওয়ার কথা বলছেন, ইনশাআল্লাহ উনি আবার নতুন করে দাঁড়াতে পারবেন। একদিন ওনার ঘরে যখন গরুগুলো আসবে, সবগুলো আসবে, ইনশাআল্লাহ আমরা আবারও দেবো। আপনি একটু সামনে আসবেন, একটু আসেন আসেন আসেন। মুরাদ ভাইকে একটু জিজ্ঞেস করি, হ্যাঁ, ওনার আসলে কেউ কথা বলতে আহ ইচ্ছুক না। তারপরে যা হোক সবাই দোয়া করবেন ফারুক ভাইয়ের জন্য এবং মালেক ভাইয়ের জন্য দোয়া করবেন। যে ব্যক্তি বলছে ভিক্ষা করা ছাড়া কোনো উপায় থাকবে না, ইনশাল্লাহ ওনাকে ভিক্ষা করতে হবে না এবং এটার মাধ্যমে উনি আবার দাঁড়াতে পারবেন। যুক্ত করেছি হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের মদনহাটের সামান্য পশ্চিমে আহ হেলাল চৌধুরী পাড়াস্থ খলিলুর রহমান মুন্সির নতুন বাড়ি এলাকা থেকে, যেখানে এই ব্যক্তি তার পাঁচটা গরু হারিয়েছে, গরুগুলো পুড়ে মারা গেছে। আর সেখানেই আমরা সবাই এসেছি এবং অনেক মানুষ তাদের হাত বাড়িয়ে দিয়েছে। ছোট বড় সব দানকে আল্লাহ কবুল করুন। যারা দোয়া করছেন তারা দোয়া কবুল করুন। যারা এই ভিডিও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিয়েছে তাদেরকেও আল্লাহ কবুল করুন, তাদের ভালো করুন। আসসালামু আলাইকুম।
আসো তো কোরবান করে বেলা দিবে লসিদের বাইরে আসো তো।
না না লসি ভাই কইছি তবে তাই ওই ভাই কইছি আই লসি খাড়ি আই যেতে দেখি দুনু আত্তে তিয়ে আই যেতে দুই পালি পানি লাগে আত্তে টন বাকি হজি দিব তবে মরি তো গলে রে দাঁতে হাললে করেছি যা তাই দুনু তে দেখতে গর দুনু আই বালতি আনি আর দুই বালতি ভাইলো মানুষ তারা ওদের নাম কি?
হ্যাঁ।